তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। নিয়ে আসলাম আর একটা নতুন ব্লগ, চড়ক মেলার হ্যাঁ ব্লগ ভিডিও। দেখতে পাচ্ছ চলে এসেছে কাছে, ওই যে। তো পুরোপুরি ভিডিওটি দেখতে থাকো। তো চলো, এই দেখে পুরো রাউন্ড করে দিয়েছে, ঘুরে গোল করে একদম। এটা হচ্ছে মির্গী পাখির মাঠ, বাহাদুরপুর, মির্গী বাহাদুরপুর পাখির মাঠ এটা। তো চলো, এই যে এই জায়গাটা পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শকরা দেখবে, খুব সুন্দর বানা বানিয়েছে। এই এটা হচ্ছে ফার্স্ট প্রথমবার মির্গী বাহাদুরপুর। এটা হচ্ছে পাখির মাঠ। এই যে রাস্তা, চারি সাইডে রাস্তা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে এই জায়গাটা। দেখো খুব সুন্দর লাগছে, পুরো রাউন্ড রাউন্ড করে দিয়েছে একদম গোল করে, যত মানুষের কোনো অসুবিধা না হয়। ওয়েদার একটু মেঘলা মেঘলা ভাব, বলা যায় না কী হয়, তবে ভালোই হবে, খারাপ হবে না, ঝড় বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো চলো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা এই যে গাছ, এই গাছ দেখতে পাচ্ছ, জল দেওয়া হচ্ছে এখন।
আমি মাল দেখছো না আমার কত?
হুম
আমি স্কুল থেকে আসছি কিন্তু বাড়ি যাইনি।
হ্যাঁ দেখলাম।
ভালো করে চলো, ছাড়বা তত এখন রামনগর কিশোরপুর হলে দেখছি লোক।
দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, গাছ যখন খাড়া করা হবে ব্যারিকেডের ভিতরে দর্শক যাবেন না, ব্যারিকেডের ভিতরে সন্ন্যাসী ছাড়া দর্শক যাবেন না। হর হর মহাদেব, হর হর মহাদেব। যে চড়ক মেলার আয়োজন করা হয়েছিল আজ তার প্রথম দিন। আর কিছু সময় বাদেই শুরু হতে চলেছে চড়ক গাছ ঘোরানো। আর কিছু সময় বাদেই চড়ক প্রেমী দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা অতি শীঘ্রই খেলার মাঠ প্রাঙ্গণে চলে আসুন। আমাদের চড়ক গাছ আর কিছু সময় বাদেই ঘোরানো হবে। খেলার মাঠে যে চড়ক মেলার আয়োজন করা হয়েছিল আজ তার প্রথম দিন। আজ তার হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় জয় শিব শম্ভু, জয় জয় শিব শম্ভু। ওম ভোলে, ওম ভোলে, হর হর মহাদেব, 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 জয় জয় শিব শম্ভু, জয় জয় শিব শম্ভু, জয় জয় শিব শম্ভু। ওম ভোলে, ওম ভোলে, ওম। সাবধানে সাবধানে। জয় জয় শিব শম্ভু, জয় জয় শিব শম্ভু। ওম ভোলে, ওম ভোলে, ওম ভোলে, জয় জয় শিব শম্ভু, জয় জয় শিব শম্ভু। ওম ভোলে, ওম ভোলে। দেবের দেব মহাদেব, দেবের দেব মহাদেব, দেবের দেব মহাদেব, ওম ভোলে, জয় জয় শিব শম্ভু। সোজা করো গাছ, সোজা করো গাছ, সোজা।
সোজা করো নিতাই খেপা, তুমি ছেড়ে দিয়ে দেখো সোজা হয়েছে কিনা। বলে জয় জয় শিব শম্ভু। ঘোরাও ঘোরাও, আর কিছু সময় বাদেই শুরু হতে চলেছে। জোরে জোরে নিতাই খেপার উদ্দেশ্যে বলছি, জোরে ঘোরালে বাসে বাড়ি না লাগে। নিতাই খেপার উদ্দেশ্যে বলছি, সাধন ভাই তোমার গাড়িটা একটু সরিয়ে দাও, কেউ কাউকে টাচ করবে না। আজকে আমাদের চড়কের শেষে থাকছে গৌরদাস বাউল এবং সাধন বাউল, এই দুইজনের উদ্যোগে আমাদের মেলার শেষে বাউল থাকছে। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় জয় শিব শম্ভু, জয় জয় শিব শম্ভু। দর্শকদের বলছি, আপনারা কেউ ব্র্যাকেটের মধ্যে যাবেন না, আপনারা কেউ ব্র্যাকেটের মধ্যে যাবেন না। আমার এক বোন তার ঘাড়ে ভর এসেছে, আপনারা সাবধানে থাকবেন, আপনারা দূরে থাকবেন। দর্শকদের উদ্দেশ্যে বলছি, ব্র্যাকেটের মধ্যে কেউ যাবেন না। সকলে আশীর্বাদ করবেন, সুস্থ মতো আমাদের এই মেলা যেন সুসম্পন্ন হয়। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় জয় শিব শম্ভু, জয় জয় শিব শম্ভু। আপনারা কেউ ব্র্যাকেটের মধ্যে যাবেন না, আপনারা কেউ ব্র্যাকেটের মধ্যে যাবেন না। ওই মা বোনটিকে কেউ স্পর্শ করবেন না। যে মা বোনটা চলে এসেছে এদের বসার ব্যবস্থা করে দিন। কিন্তু গেটটা একটু ফাঁকা রাখবেন, আমাদের সন্ন্যাসীরা যাতায়াত করছে, এদের ওম বলে, ওম বলে। ভাই আপনাদের বলছি, বাইকগুলো এক সাইডে রাখুন, রাস্তা জাম হয়ে যাবে। যে টোটোগুলো রাস্তায় আছে, ভলেন্টিয়ার ভাইদের বলছি, আপনারা টোটোগুলো এক সাইড করে দিন, বাইকগুলো এক সাইড করে দিন, রাস্তা জাম হয়ে যাবে। ভলেন্টিয়ার ভাইদের বলছি, হর হর মহাদেব। আমাদের তেল চালান দিচ্ছে এখনই, আপনারা সন্ন্যাসীদের কেউ স্পর্শ করবেন না, সন্ন্যাসীদের কেউ স্পর্শ করবেন না। আপনারা ব্যারিকেডের বাইরে থাকুন, আপনারা ব্যারিকেডের বাইরে থাকুন। এখনই রাস্তাটা ক্লিয়ার রাখুন, রাস্তাটা ক্লিয়ার রাখুন। মা বোনদের উদ্দেশ্যে বলছি, আমাদের সন্ন্যাসীদের কেউ স্পর্শ করবেন না। সন্ন্যাসীদের অক্লান্ত পরিশ্রমের ফলে এই মেলার আয়োজন। রাস্তার সামনে থেকে আমাদের এই গেটটা পরিষ্কার রাখুন। আপনারা সন্ন্যাসীদের কেউ স্পর্শ করবেন না। সন্ন্যাসীদের কামনা থাকে, যদি কারো কোনো আশা আকাঙ্ক্ষা থাকে, আপনারা আমাদের গেটের সামনে গেটের সামনে দেবেন, সন্ন্যাসীরা নিয়ে গাছের গোড়ায় দেবেন। তেল চালান দিয়েছে, আপনারা দেখুন। দর্শকদের বলছি, স্বয়ং স্বয়ং শিবের কন্যা, স্বয়ং শিবের কন্যা দিয়েছে। আমাদের সন্ন্যাসীদের কামনায় সন্তুষ্ট হয়ে স্বয়ং শিব তার কন্যাকে পাঠিয়েছে। যারা কোনো প্রসাদ দেবেন, যারা প্রসাদ দেবেন, আমাদের সড়কের ব্যারিকেডের এক সাইডে গেট করা আছে, সেই গেটে এনে দেবেন। যারা প্রসাদ দেবেন, যারা কোনো কিছু দেবেন, যারা কোনো কিছু কামনা করছেন, আপনারা এই গেট করা আছে, গেটের সামনে আসুন, ভিতরে যাবেন না। আমাদের তেল চালান দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তেল চালান দিয়েছে। এখন স্বয়ং শিব, স্বয়ং শিব দৌড়াদৌড়ি করছে, স্বয়ং শিব দৌড়াদৌড়ি করছে। তার কন্যা আছে বয়সা, তার বয়সা কন্যাকে নিয়ে এই চড়ক মন্দিরে এসেছেন। আপনারা দেখুন, আনন্দ উপভোগ করুন, কামনা করুন, আমাদের মেলা যাতে সুসম্পন্ন সুস্থভাবে করতে পারি। মা বোনদের বলছি, মা বোনদের বলছি, আপনারা একবার উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন। দেখতে পাচ্ছেন স্বয়ং স্বয়ং শিব উলুধ্বনি। জয় জয় শিব, জয় জয় শিব, বলে বলে বলে। মা বোনদের বলছি, আপনারা যদি কোনো কিছু দিতে চান, আমাদের এই ব্যারিকেডের এক সাইডে গেট করা আছে, সেই গেটে দিবেন। আপনারা ভিতরে ঢুকবেন না, বাঁশ স্পর্শ করবেন না।
নিতাই খেপার উদ্যোগে এই মেলার আয়োজন, সমস্ত গ্রামবাসীদের সহযোগিতায় এই মেলার আয়োজন। গোষ্ঠী গোষ্ঠী ঘোরার শেষে থাকছে বাউল গান, চড়ক গাছ ঘোরার শেষে থাকছে বাউল গান। আগামীকাল থাকছে কলকাতা থেকে আগত বাচ্চারা বাউল। ক্যামেরাম্যান ক্যামেরাম্যান তুমি যদি সপ্তসীমার মধ্যে থেকে থাকো তাহলে একেবারে সামনে চলে আসো, তোমাকে খুঁজছি। আচ্ছা, আপনারা উলুধ্বনি দেন, মা বোনদের বলছি উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন। আমাদের শিব, স্বয়ং শিব এই খেলার মাঠে এসে হাজির হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, সকলে উলুধ্বনি দেন। আপনাদের যদি কোনো আশা আকাঙ্ক্ষা কামনা থাকে আপনারা করবেন, আপনাদের কামনা সফল হবে। সামনে ভাই বোনদের বলছি একটু বসুন, দয়া করে একটু বসুন, পিছনে মা বোনদের দেখার সুযোগ করে দিন। কয়েক মিনিট বাদেই শুরু হতে চলেছে। সকলকে বলছি সন্ন্যাসীদের রাস্তা ফাঁকা করে দেন, রাস্তা ফাঁকা করে দেন। সন্ন্যাসীদের কেউ ছোবেন না, সন্ন্যাসীদের কেউ ছোবেন না। ধরে দাও, ধরে দাও। আপনারা ওই গেটের সামনে দেবেন, সন্ন্যাসীরা জুতো পরে সেটা গাছের গোড়ায় দেবে। আপনাদের কামনা সফল হবে, হবেই, হবেই, হবেই। আমাদের উদ্দেশ্যে বলছি উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন আরেকবার দেন। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় জয় শিব শঙ্কর, জয় জয় শিব। উলুধ্বনি দেন, মা বোনদের বলছি উলুধ্বনি দেন। আমাদের ট্রেন চালান দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন চালান দিয়েছে। রাস্তাটা ফাঁকা রাখবেন। সমস্ত মা বোনদের বলছি, সমস্ত চড়ক প্রেমী দর্শকদের জানাই সাদর আমন্ত্রণ। আপনারা সুস্থ মতন চড়ক দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন।
মা বোনদের, ভাই বোনদের, দাদা ভাইদের যদি কোনো কামনা থাকে আপনারা দাদা দাদা গেটের মুখে গাড়িগুলো সরিয়ে দিন। দাদা গেটের মুখে গাড়িগুলো ভিতরে ঢুকিয়ে দিন, এইদিকে পশ্চিম দিকে গেটের মুখ থেকে গাড়িগুলো সরিয়ে দিন। ভলেন্টিয়ার ভাই, পুলিশ দাদা, পুলিশ দাদাদের বলছি আপনারা একটু গেটের মুখে আসবেন। পুলিশ দাদাদের বলছি আপনারা একটু গেটের মুখে আসবেন, এইদিকে রাস্তা জাম হয়ে যাচ্ছে। গাড়িগুলো ভিতরে ঢুকিয়ে দিন। সামনে থেকে একটু বসে যান, আমাদের বলছি সামনে থেকে একটু বসুন, পিছনের লোকদের দেখার সুযোগ করে দিন। সুশীল ভাইরা নষ্ট করবেন না। সন্ন্যাসীদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমাদের এই মেলার আয়োজন। আস্তে আস্তে নিচে নিচে।